বসে বসে সন্ধ্যাবেলা ভাবছিলাম রাতে ডিনারে কি বানানো যায়। তারপরে মনে হলো যে দশ মিনিটে বিরিয়ানি বানানো যায়। বিরিয়ানি হলে আশা করি আর কারোরই কিছু দরকার পড়ে না। আর বিরিয়ানি মোটামুটি আমাদের সবারই খুব পছন্দের। তাই দশ মিনিটেই কীভাবে আমি রাত্রে ডিনারে বিরিয়ানি বানিয়েছিলাম সেটি শেয়ার করি, চলুন। প্রথমেই আমি এখানে ছোট ছোট করে পিস করে রাখা চিকেন নিয়েছি। তারপর এখানে আমি দিয়েছি নুন এবং আদা রসুন বাটা দু চা চামচ, দু টেবিল চামচ টক দই এবং বেসিক কিছু মশলা। এখানে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এবং দিয়েছি বিরিয়ানি মশলা আর দিয়েছি সর্ষের তেল। দিয়ে ভালো করে মাখিয়ে আমি এখানে পাঁচ মিনিটের মতো রেখে দেব। আপনারা চাইলে রেখে দিতে পারেন, আর যদি তাড়াহুড়ো থাকে তাহলে সঙ্গে সঙ্গেও বানাতে পারেন। আমি এখানে আলু এবং পেঁয়াজ কেটে রেখেছি। আর এখানে আমি চাল ধুয়ে নুন এবং তেল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেব। আমি এখানে নুন এবং চাল ভাতটা সেভেন্টি পারসেন্ট হয়ে গেলেই কিন্তু নামিয়ে থালায় করে ফ্যানের তলায় রেখে দিতে হবে। আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে প্রথমে আলুগুলি ভেজে নেব। এখানে আমি আলুগুলি কিছুটা ভাপিয়ে নিয়েছিলাম, প্রায় থার্টি পারসেন্টের মতো সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে আলুগুলিকে নুন এবং হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ওই তেলেতেই আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলি আমি লাল করে ভেজে নেব। এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তার জন্য তুলে নেব এবং বাকি পেঁয়াজটুকু আমি এখানে রেখে দিয়েছি। এখানেই আমি দিয়ে দেব অল্প ঘি। ঘি দিয়ে যেই চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটি তুলে দেব। চিকেন দিয়ে চিকেনটা ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু এই টাইমটায় কোনো জল ইউজ করব না। চিকেনটাকে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে যাতে চিকেনের মধ্যে কোনো কাঁচা গন্ধ না থাকে। এখানে কিন্তু চিকেনটা কষাতে কষাতেই কিন্তু ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। আমি এখানটা এখানে চিকেনটা ভালো করে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, চিকেন কিন্তু কষানো হয়ে গেছে।
চিকেনে তেল ছেড়ে দিলে আমি একটুখানি এখানে জল দিয়ে দেব। জল দিয়ে আমি এখানে চিকেনটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এখানে কিন্তু আমি ফ্লেম একদম লোয়ে করে দিয়েছি। এই সময় আমি কিছু উপকরণ রেডি করে নিই। একটি বাটিতে আমি নিয়েছি দুধ হাফ কাপের মতো। এখানে আমি দিয়ে দেব জাফরান। জাফরান দিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো কেওড়া জল, হাফ চা চামচের মতো গোলাপ জল এবং এক ফোঁটা মিঠা আতর দিয়ে ভালো করে গুলিয়ে আমি রেখে দেব। এটা কিন্তু উপকরণগুলি একদম রেডি হয়ে গেল, আর কোনো ঝামেলাই থাকলো না। আমি ঢাকা খুলে আলুগুলি চিকেনের সাথে তুলে দেব, দিয়ে আর একটুখানি কষিয়ে নেব যাতে আলুর ভেতরেও সব মশলা ঢুকে যায়। আমি এখানে আরেকবার ঢাকা দিয়ে দিয়েছি। এখানে দেখুন চিকেন কষানো হয়ে গেছে। আমি এখানে চিকেনটা কিছুটা তুলে নিয়েছি আর বাকিটুকু কড়াইয়ের নিচেই দেব। তারপর ওপর থেকে দিয়ে দেব বিরিয়ানি মশলা এবং পেঁয়াজের বেরেস্তা। বেরেস্তা দিয়ে আমি ওপর থেকে ভাত দিয়ে দেব। এখানে দেখুন ভাতটা কতটা ঝরঝরে হয়েছে এবং যেই দুধের মিশ্রণটা বানিয়েছিলাম সেটা ওপর থেকে দিয়ে দেব। আবার একটু বিরিয়ানি মশলা এবং পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেব। তারপরে যেই চিকেন আর আলুটা তুলে রেখেছিলাম ওপর থেকে সেটা দিয়ে দেব। তারপরে বাকি ভাতটুকু দিয়ে আমি লেয়ারটি করে নিচ্ছি। তারপর ওপরে দিয়ে দিয়েছি পেঁয়াজের বেরেস্তা এবং বিরিয়ানি মশলা এবং দুধের যেই মিশ্রণটি বানিয়েছিলাম ওটিও দিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দেব ঘি। ঘিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এখানে দু চা চামচের মতো দিয়েছি। তারপরে লো ফ্লেমে গ্যাসে আমি এখানে আধ ঘন্টার মতো কুক করে নেব। প্রথমে আমি এখানে পনেরো মিনিট মিডিয়াম ফ্লেমে দিয়ে রেখেছিলাম এবং তারপর একটি তাওয়াতে দিয়ে একদম লো ফ্লেমে বাকি পনেরো মিনিট রেখেছিলাম। বিরিয়ানি কিন্তু আমার একদম রেডি। কতটা ঝরঝরে এবং কত সুন্দর এই বিরিয়ানি হয়েছিল। এটা খেতে হয়েছিল অসাধারণ আর বানাতেও খুব সহজ। রাতে ডিনারে এই বিরিয়ানি একবার অবশ্যই বানাবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছিল এই চটজলদি।